হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা শ্রীলঙ্কার বৌদ্ধ মন্দির। এই মন্দিরটা বিশাল বড়, অনেক লম্বা সিঁড়ি দিয়ে যেতে হবে, এত সুন্দর। আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, পুরো ভিডিওটা না দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না, তাই আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আমার ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই আবার সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা যখন গেট দিয়ে যাচ্ছিলাম তখন এই যে সিঁড়িটার একদম বাম পাশে ডান পাশে দু সাইডে কিন্তু বুদ্ধ মন্দির আছে, বুদ্ধ মূর্তি আছে। এভাবে অনেকগুলো বুদ্ধ মূর্তি বানানো হয়েছে, এত সুন্দর। আর সিঁড়িটাও এত লম্বা, যেতে যেতে অনেকক্ষণ যেতে হবে। তো প্রথমে আমরা যখন আসছিলাম তখন একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে একটু রিস্ক থাকার কারণে আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। এই যে দেখেন আমরা কত দূর পর্যন্ত চলে আসলাম। এটা কিন্তু একদম বিশাল পাহাড়ের উপরে এই মন্দিরটা। আর এখানে আমরা যতক্ষণ পর্যন্ত বড় বড় বুদ্ধ মন্দিরে যেতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে হেঁটে হেঁটে যেতে হবে। এই যে আশেপাশে যেখানে বাঁশবাগান আছে, ছোটোখাটো একটু একটু জায়গা, ওই জায়গাগুলোতেও এভাবে ছোট ছোট বুদ্ধ মূর্তি বানানো হয়েছে। আর সিঁড়িটাও দেখেন, এগুলো কিন্তু একদম রিস্ক বৃষ্টির সময়ে আসলে। আর যদি অন্য সময়ে আসেন, শুকনো সময়ে সিজনে, তখন কিন্তু অনেক ভালো দেখা যাবে, অনেক হাঁটতেও অনেক মানে ভালো লাগবে, তখন রিস্কটা থাকবে না। এই যে দেখেন ছোট ছোট বুদ্ধ মন্দিরগুলো কি সুন্দর করে তৈরি করেছে, একদম পাথর খুঁড়ে খুঁড়ে এভাবে কিন্তু ইয়ে করা। এটা কিন্তু পুরোটা মাটি না, পাথর আছে, অনেক কিছু আছে, এগুলো মিক্স করে এই মাটিগুলো কিন্তু পাথরের মিক্স করা। আর যে উপরে এই যে দেখতে পাচ্ছেন, উপরে থেকে একটু দেখায়, এত সুন্দর এগুলো। আমরা যখন প্রথম প্রথম আসছিলাম তখন আমি ভাবতেই পারিনি যে এই টেম্পলটা এত বড় হবে। আর সিঁড়ি তো কোন দিক দিয়ে যেতে হবে আমি নিজেও জানি না, কিন্তু সিরিয়ালে যে বানানো হয়েছে এত সুন্দর, মানে চোখ ফেরানো যায় না, বাস্তবে আরও বেশি সুন্দর। আপনারা হয়তো ভিডিওতে দেখলে এতটা বুঝতে পারবেন না যে যতটা সুন্দর দেখায় বাস্তবে দেখলে। এই যে এই সিঁড়িটা কিন্তু দেখার মতো ছিল, যা জোশ ছিল। তো আমরা প্রথমে এখানে ছবি তুলেছিলাম, ছবি তোলার পরে একটু করে ভিডিও করে নিলাম। জাস্ট আমি ভিডিওতে এতটা ফোকাস করতে পারিনি কারণ তাড়াহুড়ো ছিল। তাড়াহুড়োর মধ্যে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি যা যা দেখি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এভাবে পার্ট বাই পার্ট বুদ্ধ যেভাবে অরহত লাভ করেছিলেন, বুদ্ধের জীবনী শুরু থেকে যেভাবে ছিল ঠিক সেভাবেই কিন্তু এই মূর্তিগুলো বানানো হয়েছে। অনেক সুন্দর দেখতে। আর পাথরগুলো দেখেন বিশাল বড় বড়, এই পাথরগুলো কেটে কিন্তু এই রাস্তাগুলো সিঁড়িগুলো বানানো হয়েছে একদম মাঝখান দিয়ে, পাথরের মাঝখানে এই রাস্তাগুলো এভাবে বানিয়ে বানানো হয়েছে। এভাবে বানানোর পরে সিঁড়িগুলো এভাবে তৈরি করা হয়েছে, অনেক সুন্দর। কিন্তু একটা জিনিস ছিল কি, শুধু রিস্ক বৃষ্টির কারণে। এই যে দূর থেকে দেখাচ্ছি কিছু কিছু বুদ্ধ মূর্তি দেখা যাচ্ছে, আর অনেকেই কিন্তু আমাদের আগে ঘুরতে আসছিল, অনেকে কিন্তু এখানে বন্দনা করতে আসে, এই কারণে এখানে অনেক লোকজন থাকে। এই যে এটা হচ্ছে বুদ্ধের মানে শুয়ে থাকার দৃশ্য একটা মূর্তি। এরকমভাবে অনেকগুলো বুদ্ধ মূর্তি আসে যা একদম অসাধারণ, মানে যারা বাস্তবে না দেখবে তারা একদম বুঝতে পারবে না যে কীরকম অনুভূতি হয়, কীরকম ফিল হয়। আসলে এখানে আসলে অনেক শ্রদ্ধা জাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এই কারণে আমার অনেক বেশি ভালো লাগলো এখানে আসার পরে। আর দেখেন এখানে হাতি আর বুদ্ধ মূর্তিও দেখা যাচ্ছে, এত সুন্দর। চারপাশে শুধু পাথরের এই যে এরকম ছোট ছোট পাথর দেখা যায়, পাথরের একদম ইয়াগুলো আর কি। আর যতটুকু পারি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এখানে সুজাতা পায়েস দান করছে, দেখেন কি সুন্দর। আরও যে কতগুলো দেখার বাকি আসে আপনারা যা শুধু দেখতেই থাকুন ভিডিওতে, আমি আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করছি। আর যেগুলো একদম স্লো মোশন হয়ে গেছে সেগুলো আমি তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কতগুলো বুদ্ধ মূর্তি। আর শেষমেশ আমরা এসে পড়লাম একদম বড় বুদ্ধ মন্দিরের এখানে। এই যে একদম বড় বুদ্ধ মন্দিরটা, এটা মানে বুদ্ধতা আর কি বানানো হয়েছে। এই যে দেখেন এত সুন্দর, বিশাল বড়। আপনারা হয়তো এভাবে ছোট দেখতে পারেন, মানে এটা বাস্তবে দেখলে এত লম্বা, এত বড়, একদম উপরে, একদম যখন মেন রোড দিয়ে যাবেন তখন ওই রাস্তা দিয়ে দেখা যায় এই বুদ্ধ মন্দিরটা। এই যে দেখেন ছোট ছোট কারুকার্যগুলো এত সুন্দর করে কিভাবে কারুকার্য করেছে তারা, এটাই মানে আমার কাছে অবাক লাগে। এত সুন্দর বুদ্ধ মন্দির, বুদ্ধ মূর্তি সবগুলো মিলে একদম পুরো পারফেক্ট। কিভাবে তারা বানালো, কিভাবে তৈরি করলো। এরপর আমরা একটা সিঁড়ি দিয়ে গিয়ে আমি দেখলাম আর কি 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 আছে কি কি নেই, ডানে বামে যা কিছু আছে সবটাই ঘোরা শেষ করলাম। এটা দেখার পরে এখন আমরা আরেক দিকে চলে যাব, যেখানে সিরিয়ালে বুদ্ধ মূর্তিগুলো রাখা আছে। এই যে দেখেন বুদ্ধ মূর্তিগুলো এত সুন্দর। আর এখানে একটা রাজা দেয়া আছে, যখন সিদ্ধার্থ এই জীবনে ছিলেন তখনকার, এই কারণে এখানে রাজা দেওয়া আছে মূর্তিটা। আর এখানে বড় বুদ্ধ মূর্তিটার পিছনে অনেকগুলো সিরিয়ালে ছোট ছোট বুদ্ধ বুদ্ধ মূর্তি না, এগুলো ভান্তে শ্রামণ এভাবে দেয়া আছে, মানে বুদ্ধের পিছনে এরা যাচ্ছে এভাবে আর কি বোঝানো হয়েছে। এত সুন্দর, এত সুন্দর, এত লম্বা সিরিয়াল, মানে এগুলো দেখলে তো আরও বেশি ভালো লাগে। কারণ আমি আমার জীবনে কোনো দিনও এরকম কোনো বুদ্ধ মূর্তি বা এরকম ভান্তে মূর্তি, শ্রামণের মূর্তি এভাবে এত সুন্দর করে এত লম্বা সিরিয়ালে দেখিনি। কোনো মন্দিরে, কোনো কিয়াঙে, কোনো বিহারে আমি এরকম দেখিনি। এই প্রথমবার এভাবে দেখার পরে আমার কাছে এত ভালো লাগলো, মানে আমি কি বলে বুঝাবো, আমি বোঝাতে পারবো না। যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা অবশ্যই এগুলো দেখলে তাদেরও শ্রদ্ধা জাগবে আমি মনে করি। আমার কাছে যেরকম মনে মানে ফিলিংস হচ্ছে, এই ফিলিংসটা আপনাদের মনেও হবে। যারা একদম সত্যিকারের বৌদ্ধ ধর্ম বুদ্ধ ধর্ম বিশ্বাস করে তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখা দরকার। আর যারা বৌদ্ধ ধর্মাবলম্বী না তারপরেও তাদেরকেও কিন্তু দেখার জন্য অনুরোধ রইল, আপনারা অবশ্যই দেখবেন আর আপনাদেরও অনেক ভালো লাগবে। কারণ ধর্ম একজনের না দুজনের না, এটা সবারই ধর্ম, মানে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, এটা আমারও আছে। আমি যে শুধু বৌদ্ধ ধর্মে শ্রদ্ধা করি সম্মান করি তা না, আমি প্রত্যেকটি ধর্মে যতই ধর্ম আছে সবগুলোকে আমি সম্মান করি।
এই যে দেখতে পাচ্ছেন কতক্ষণ ধরে আমরা যাচ্ছি ঘুরছি, এখনও কিন্তু শেষ হয়নি। এত লম্বা অনেকগুলো বুদ্ধ মূর্তি, কি সুন্দর দেখতে আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন গাছগাছালির কিন্তু অভাব নেই, তারপরেও কিন্তু পরিষ্কার, কোনো জায়গায় নোংরা ময়লা আবর্জনা দেখা যাচ্ছে না। এই যে দেখেন পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এখানে অনেকগুলো সেবিকা থাকে, সেবক থাকে, তারা কিন্তু পরিষ্কার করে। আর এখানেও একটা বুদ্ধের শুয়ে থাকার একটা মূর্তি, আর আশেপাশে অনেক ভান্তে শ্রামণের মূর্তি এরকমভাবে তৈরি করা হয়েছে। মানে বুদ্ধের শুরু থেকে একদম নির্বাণ লাভ পর্যন্ত যতগুলো তার স্মৃতি বা কোনো কিছু ছিল, তার জীবনী ছিল, এই জীবনীগুলো এভাবে মানে তারা দেখিয়েছে আর কি, এভাবে মূর্তি বানিয়ে বানিয়ে। এই যে হরিণ, যেমন বুদ্ধ তো লাভ করার আগে বুদ্ধ বিভিন্ন জায়গায় ছিলেন, এই কারণে এরকম এই যে তার পঞ্চবর্গীয় শিষ্য, এগুলো হচ্ছে এভাবে মানে ধরে তোলা হয়েছে আর কি। আর আমরা যাওয়ার সময় এই সিঁড়িটা ভীষণ সুন্দর ছিল, একদম গাছের চিপার মধ্যে পাথরের মাঝখান দিয়ে। প্রথমে আমরা যে সিঁড়িটা উঠেছিলাম ওইটা একদম ইয়ে ছিল, মানে উঁচা ছিল, এটা উঁচা না, এটা কিন্তু একদম মানে ছোট আর কি, মানে যারা মোটা তারা যেতে পারবে না। আর যে আশেপাশে যেতে যেতে কয়েকটা বুদ্ধ মূর্তি সহ আর অনেকগুলো মূর্তি আছে। এই যে রাক্ষস, মানে এখান থেকে ঝরে পড়ে গেলে নিচে খেয়ে ফেলবে এরকম দেখানো হয়েছে আর কি, মানে বোঝানো হয়েছে মূর্তিটা। আর সিঁড়িগুলো দেখেন বাঁকা, একদম আঁকা বাঁকা কীরকম, মানে একটু না ধরে যদি গেলে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে এখানে খুব রিস্ক। আর ধরে যাওয়ার জন্য এই জন্য দেয়া হয়েছে, যাতে বৃষ্টির কারণে কেউ আসলে যাতে এখানে রিস্ক না হয়, ধরে ধরে যাতে যাওয়া যায়। এই ধরে যাওয়ার জন্য যেগুলো বানানো হয়েছে এগুলো কিন্তু একদম লোহার তৈরি। এত সুন্দর সুন্দর টেম্পল, এত সুন্দর সুন্দর বুদ্ধ মূর্তি, এগুলো বানাতে ওদের মনে হয় অনেক বেশি সময় লেগেছিল, প্রায় কয়েক বছর সময় লাগবে। এই যে দেখেন এত সুন্দর নিখুঁত কারুকার্য, এগুলো দেখলে তো আরো বেশি আমার মানে একদম কি বলবো মানে বুঝে উঠতে পারি না, এত শ্রদ্ধা জাগে। এরপর আমরা এক সাইডে উঠে আর এক সাইড দিয়ে নেমে আসলাম। আসার পরে এখানে একটা বুদ্ধিস্ট আর একটা টেম্পল আছে, মানে একটাই টেম্পল কিন্তু এখানে আলাদা আলাদা মূর্তি আছে আর কি। এই মূর্তিগুলো যেভাবে বানানো হয়েছে আমরা শ্রদ্ধার সহিত ভিতরে গিয়ে বন্দনা করে চলে আসলাম। তো বন্দনা করার পরে আমরা একটু একটু করে এই সাইডটা ঘুরে দেখলাম। তো বন্দনা করার পরে আমরা বাইরে গিয়ে দেখি একটা বটগাছ, এখানে কোনো শিকড় নেই, কোনো কিছু নেই, কিন্তু কিভাবে আছে আমরা নিজেও জানি না। এই যে দেখেন এখানে ছোট ছোট ঘরও আছে, আর এগুলো কিন্তু বুদ্ধ রাখা আছে ভিতরে। এই কারণে আমরা এখানে গিয়ে এখানে বন্দনা করে চলে আসব। তো বন্দনা করে চলে আসার পরে আমরা যাওয়ার জন্য রেডি হব। যতটুকু পারি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে ভিতরে গিয়ে আমরা বন্দনা করে আসলাম। এরপর এখানে আসার পরে দেখলাম একটা পাথর, এই পাথরে যাওয়ার জন্য এই সিঁড়ি দিয়ে যেতে হবে। আর এখানে একটা বুদ্ধ মূর্তিও আছে, আর তার চারপাশে কিন্তু শিষ্য আছে, মানে ভান্তে শ্রামণ এভাবে যেভাবে ছিল আর কি, সবগুলো এভাবে মানে শ্রদ্ধা জানাচ্ছে, বন্দনা করছে, এরকম একটা দৃশ্য এখানে দেয়া আছে। আমি সুন্দর করে দেখলাম। তো আমিও বন্দনা করার পরে এরপর আমাদের যতটুকু ঘোরার ইয়ে ছিল ঘোরা শেষ করে আমরা এবার নিচে নেমে যাচ্ছি। এবার আমরা চলে যাওয়ার জন্য সময় হয়েছে, যার কারণে এখন আমরা নিচে গিয়ে আমাদের অন্য জায়গায় আরেকটা যেতে হবে, আরেকটা বুদ্ধিস্ট টেম্পলে যাব। এরপরের ভিডিওতে আমি আপনাদেরকে অবশ্যই দেখবো, সাথে থাকবেন আপনারা সবাই, সবসময় আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।